হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome back with my another new video. Actually এটা হবে কিশোরগঞ্জের হাওরের লাস্ট পার্ট। আমি অলরেডি দুইটা ভিডিও আপলোড করেছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা যদি বৃষ্টির সিজন ছাড়া হাওরে যান, সো কোথায় গোসল করবেন এবং কোথায় মোটামুটি ভালো মানের খাবার পাবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে আপনারা অনেক এনজয় করতে পারবেন এবং মিঠামইন হাওরের যে আর সৌন্দর্য আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। So guys, let's beginning. যেহেতু আমরা অফ সিজনে গিয়েছিলাম, এই সময় পানি পাওয়াই যায় না, সো আমরা গোসল করার মতো তেমন ভালো জায়গা খুঁজে পাচ্ছিলাম না। তাই অনেকে সাজেস্ট করলো যে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পার হয়ে অনেক সুন্দর জায়গা আছে, একটা নদী আছে, ওই নদীতে গোসল করা যাবে। তো আমরা ওই নদীতে গিয়েছিলাম এবং ওইখান থেকে মাত্র চলে আসলাম গোসল করে। গোসল করার পর অনেক ভালো লাগছে।
যেহেতু অফ সিজন ছিল, তো খাবার মতন তেমন অনেক আইটেম অ্যাভেলেবেল ছিল না। যাই হোক, আমরা হাঁসের মাংস সহ আর কয়েকটা আইটেম নিয়ে এসেছি খাবারের জন্য। আমরা যে হোটেলটাতে আছি, এই হোটেল নাম হলো সাদিয়া হোটেল। এটা তারা একদম ঘরোয়া পরিবেশে রান্না করে, তার আম্মু মনে হয় রান্না করে এবং সে বিক্রি করে এখানে। একদম অষ্টগ্রাম জিরো পয়েন্টের সাথে যে একটু ফাঁকা জায়গা আছে, ওইটার সাথে হলো এই হোটেলটা। বন্ধু সকাল থেকে বলতেছে শুধু খাবে আর খাবে, মানে কি একটা অবস্থা, এর মুখে খাওয়া ছাড়া কিচ্ছু নাই। সো বন্ধুর মনের আশা পূরণ করার জন্য খাবার অর্ডার দিয়ে দিয়েছি। যেহেতু তাপমাত্রা 40 ডিগ্রির উপরে ছিল, তাহলে ভাবতে পারতেছেন আমাদের কি অবস্থা হয়েছিল। তাই আমরা বাইরে বসলাম খাবার জন্য, কারণ বাইরে অনেক বাতাস ছিল, রোদ আসছে বাট গাছের নিচে বাতাস ছিল, তাই অন্যরকম একটা ফিলিংস অনুভব হচ্ছিল। এবং চেহারার অবস্থা কি হয়েছে সবার দেখেন, এই গরমের মাঝখানে হাওরের ভিতরে, মানে বুঝতে পারতেছেন।
কি দিলেন? বড় চিংড়িটা দেন।
অনেকটা কো।
আর নাই বড় চিংড়ি। আরে আপনি খান তো। আরে।
হ্যাঁ, খা, তুই বড়টা খা। হ্যাঁ, বেটা।
ভাই, ডাললাম।
হ্যাঁ, শুরু করো। তো আমরা দুপুরের খাবার এখান থেকে খেয়ে নিচ্ছি। গ্রামীণ পরিবেশে ছোটখাটো একটা রেস্টুরেন্ট। আচ্ছা, রেস্টুরেন্টের নাম কি ভাই? সাদিয়া হোটেল।
সাদিয়া।
চাদিয়া।
সাদিয়া আপু। তুমি আমার ইন্টারেস্ট জানলা না? ঠিক আছে।
বন্ধু, টাকি মাছ দেখাচ্ছি।
না বন্ধু, টাকি না, আমার তো ফেভারিট সেই টেস্ট চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দেখাচ্ছি।
হ্যাঁ, আমি যেখানেই যাই, শ্বশুর বাড়ি গেলে আগে আমার ওয়াইফ তার বাবাকে বলে রাখে চিংড়ি আনতে, সেই টেস্ট।
আরে।
সামুদ্রিক মাছ হাওরের, যে যে খাবেন হাওরে চলে আসেন।
ওকে। প্রচন্ড রোদ, আমরা মাত্র খাবার খেলাম দুপুরে গোসল করে এসে। সো আমরা যে জায়গায় আছি এটা হলো জিরো পয়েন্ট অষ্টগ্রাম। দেখেন জুস, ভিউগুলো জাস্ট অসাম। এখানে আরো অনেক ভাই ব্রাদার প্লাস বাইকাররা ঘুরতে এসেছে। জাস্ট রাস্তাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু রাস্তাটা।
এই ভিউটা অনেক জোস লাগে। আর আলপনা যে করা হয়েছে এটা হলো এইখান থেকে অষ্টগ্রাম থেকে মিঠামইন। এখানে লেখা আছে I love Austagram, সুন্দর করে দেখেন। এখান থেকে হলো অষ্টগ্রাম 1 কিলোমিটার, বাট এটা 0 পয়েন্ট, এদিকে যাওয়া যায়। প্রচন্ড রোদ, এইখানে অনেকে বিশ্রাম নেয় আর কি, এটা নিচে রোদের জন্য। আর পিছনে সুন্দর করে লেখা আছে I love you Austagram. এখানে প্রচন্ড রোদ, তাই ওইভাবে ভিডিও নিতে পারতেছি না, I am extremely sorry, but প্রচুর বাতাস। এখানে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, মানে সবুজ শ্যামল একদম। এখানে যখন পানি থাকে, এই আশেপাশে যে জায়গাগুলো সব কিন্তু পুরো পানিতে পরিপূর্ণ থাকে, মানে প্রচুর পানি থাকে। বাট দেখেন একই জায়গার দুইটি রূপ, 6 মাস থাকে পানিতে ঢাকা আর 6 মাস থাকে এরকম। যাই হোক, নতুন এক্সপিরিয়েন্স হলো, কারণ হাওরে মানে এরকম পরিস্থিতিতে কখনো আসা হয় নাই, ফার্স্ট এক্সপিরিয়েন্স। এক কথায় হাওরের তুলনা হয় না। আপনি যে সময়ে যান হাওরের সৌন্দর্য বিভিন্নভাবে উপভোগ করতে পারবেন। খাবার খাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে বের হয়ে গেলাম মিঠামাইনের উদ্দেশ্যে। যেহেতু অষ্টগ্রাম থেকে মিঠামাইনের দূরত্ব হলো 14 কিলোমিটার এবং আমাদের ফিরে আসতে হবে ময়মনসিংহ, যেহেতু আমরা থাকবো না তাই রওনা দিয়ে দিলাম। আমার সাথে আছে আমার বন্ধু পিছনে। সো মিঠামাইনের এই সৌন্দর্য দেখতে দেখতে যে কখন সময় ফুরিয়ে গেল সেটা খেয়ালই ছিল না। যদি গাইস আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের মাঝে, অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন এবং যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝখানে আপলোড করার জন্য। যেহেতু আমি কোনো প্রফেশনাল ব্লগার না, সো আমার কথাবার্তায় যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাট আমি চেষ্টা করি আপনাদের মাঝখানে ভালো কিছু নিয়ে আসার জন্য। অ্যান্ড আমার ইচ্ছে আছে আমি ব্লগিংকে প্রফেশনাল হিসাবে নিব, আপাতত এখন নিচ্ছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।